নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকেও একটা দারুণ রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে এলাম, উচ্ছের রেসিপি। এই সিজনে উচ্ছের রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে দুর্দান্ত লাগবে। তো প্রথমে দেখো উচ্ছেটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি, আলুটাকেও তাই পাতলা করে কেটে নিয়েছি এবং পরিষ্কার মতো ধুয়ে নিয়ে এটা কাটতে হবে। আর এদিকে আমি কি করেছি যে ফ্রাইং প্যানটা বসিয়ে রেখেছিলাম, সেটা তেল গরম করে পাঁচফোড়ন দিয়েছি আর তিনটে মাত্র শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এখানে আমি আরও একটা কথা বলতে চাই যে উচ্ছে কিন্তু বাড়ি অনেকে খেতে চায় না তেতো বলে, তাই এই কায়দায় উচ্ছের রেসিপিটা একবার খেয়ে দেখো বন্ধুরা, এক ফোঁটা তেতো ভাব লাগবে না, মনে হবে না যেটা উচ্ছের, মনে হবে যেন অন্য কোনো সবজি দিয়ে এটা তৈরি করা হয়েছে, মানে এতটা টেস্টি হয়েছে, কিন্তু তেতো ভাব একদম লাগবে না। তাই আমি যেরকম কায়দায় এটা রান্না করেছি সেরকম কায়দায় কিন্তু তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা আমার একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা উচ্ছে এবং আলুটা। উচ্ছে তো অনেক রকমভাবে তোমরা রান্না করেছো বন্ধুরা, কিন্তু এই কায়দায় খেয়ে দেখো, এটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু ভীষণ উপকারী একটি সবজি। বাড়ির ছোট বড় সকলের কথা চিন্তা করেই রান্নাটা আমি বানিয়েছি। দেখো আমার ফোড়নটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে, কারণ মশলাটা যেটা পাঁচফোড়ন দিয়েছি সেখান থেকে একটু গন্ধ মানে বেরোতে শুরু করেছে, আর গন্ধ বেরোলে ভাববে এটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এখন কেটে রাখা আলু আর উচ্ছেটা। আরও একটা কথা বলে রাখি বন্ধুরা, উচ্ছেটা কাটার সময় উচ্ছের ভেতরে দেখবে একটু শক্ত দানা দানা বীজ থাকে, অনেকেই সেটা খেতে চায় না, তো সেই বীজটা ফেলেই কিন্তু সবজিটা কাটবে, দেখবে খেতেও খুব ভালো লাগে। আছে এখন আমি আলু আর উচ্ছেটাকে ভাজবো। আর এদিকে চলে এসেছি, একটা শিলনোড়া নিয়েছি, তার মধ্যে 2 চামচ সর্ষে দিয়েছি, আমি কালো সর্ষে ব্যবহারটা করেছি, চাইলে সাদা সর্ষেও দিতে পারো। আর 4টে আমি লাল লঙ্কা দিয়েছি, পাকা লাল লঙ্কা। আর সর্ষেটা এখন আমি বেটে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সচারে এটা বেটে নিতে পারো, কিন্তু আমার জন্য একটু খুঁতখুঁতে ভাব আছে, তো তার জন্য কিন্তু আমি সবসময় এই ধরনের বাটাবাটিগুলো শিলনোড়াতেই ভালো করি। মানে সর্ষে, পোস্ত এই ধরনের ছোটো ছোটো জিনিসগুলো যখন আমি বাটি, আমার যেন মনে হয় যে মিক্সারের থেকে যেন শিলনোড়ায় বাটলে জিনিসটা খেতে ভালো লাগে, তো তার জন্য আমি এটা বাটছি। তোমরা এতটা পরিশ্রম না করলেও পারবে, তোমরা কিন্তু মিক্সারে করে নিতে পারো, খুব সুবিধা হয়। আবার এখন তো রেডিমেড পাওয়াই যায় কিনতে সর্ষে পোস্ত বাটা, তো সেটা দিয়েও কিন্তু তোমরা করে নিতে পারো। তো আমার কিন্তু এখন বাটা হয়ে গেছে এবং আমি ঝালের জন্য এখানে 4টে মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি একদম ঝাল দিইনি, কারণ বাড়ির বাচ্চা খাবে এবং বড়রা আছে, তো বেশি একটা ঝাল হলে আবার খেতে ভালো লাগবে না, তো ঝালটা অল্প একটু দিয়েছি। তো আমার এই কাচের বাটিটা দেখতে পাচ্ছ, এই এক বাটির সমান মশলাটা হয়েছে। আর এই রান্নাটা একটু মশলাটা বেশি হলে না খেতে খুব ভালো লাগে, মানে গরম ভাত দিয়ে এটা মেখে খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর এদিকে আমার উচ্ছে আলুটাও মিডিয়াম আছে, ভাজা হয়ে গেছে। তো এরকমভাবে ভেজে নিয়ে রান্না করলে বন্ধুরা এক ফোঁটা তেতো লাগবে না, আর সবাই সেটা পরিষ্কারভাবে খেয়ে নেবে, কারণ বুঝতে পারবে না যেটা তেতো সবজি।
এখন এর মধ্যে স্বাদ মতো লবণটা আমি দিয়ে দেবো। আর লবণটা আগে দিইনি, কারণ লবণ দিলে কিন্তু সবজি থেকে জল বার হয়ে যায়, তো আমি আগে ভেজে নিয়েছি, তারপরে লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়োটা এখন দিয়ে দিলাম। আর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাও এখন আমি দিয়ে দেবো। অনেকেই বলে যে সর্ষে বেশিক্ষণ কষাতে নেই, সর্ষে বেশিক্ষণ কষালে নাকি একটা তেতো ভাব ছাড়তে শুরু করে। তো বন্ধুরা সেটা আমি জানি না, কিন্তু আমি কিন্তু সর্ষে রান্না যখনই করি একটু কষিয়ে নিয়েই আমি রান্নাটা করি, আমার যেন মনে হয় এতে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সর্ষেটা দেওয়ার পর কিন্তু ভালো মতো আমি দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি সবজিটা দিয়ে। আর সামান্য একটু জল দিলাম, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি এবং মিডিয়াম আছে এরকমভাবে সবজিটার সাথে সর্ষেটাও ভালো মতো আমি কষিয়ে নাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর এখানে আমি 2 বাটি সমান জল দিয়েছি, কারণ এটা কিন্তু একটু ড্রাই হবে, বেশি একটা ঝোল থাকবে না, তাই 2 বাটি সমান আমি এখানে জলটা দিয়ে দেবো। এই রেসিপিটা অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা, এটা খেতে খুব ভালো লাগে এই সিজনে কিন্তু, আর যে কোনো সিজনে এই উচ্ছে কিন্তু খাওয়া ভীষণ উপকার। আজকের এই আলু উচ্ছে রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবে না। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। আমি যখন নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানটা সবার কাছে প্রথমে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছো, যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার ফেসবুক পেজটিকেও কিন্তু তোমরা ফলো করে রাখবে। তো চলো বন্ধুরা, আমি দেখো 5 থেকে 7 মিনিট মতো সবজিটাকে ভালো মতো ফুটিয়ে নিয়েছি এবং সবজিটা কিন্তু আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটার জন্য কতটা সুন্দর গাঢ় লাগছে তোমরাই দেখো। আরও 2 থেকে 3 মিনিট আমি সবজিটাকে আরও একটু সিদ্ধ করে নেব। আর এখানে যে জলটা তোমরা দেখতে পাচ্ছ সেই জলটাও অনেকটা টেনে নেবে। তো চলো এখন আমি এটা গরম গরম পরিবেশন করে নিই। আর এই উচ্ছে রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই রুটি পরোটার সাথেও খেতে পারবে, এটা খেতে ভালো লাগে ভীষণ, ভাতের সাথেও খেতেও দুর্দান্ত লাগে। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবে না, কারণ তোমাদের কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার দারুণ লাগে। আর তোমরা কোথা থেকে সবাই ভিডিওটা দেখছো বন্ধুরা তাহলে সেটাও কিন্তু কমেন্টসে অবশ্যই লিখে দেবে। তো চলো গরম গরম এখন আমি এটা পরিবেশন করে নিই। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এই কায়দায় একবার উচ্ছে রেসিপিটা বানিয়ে দেখবে। আরও হ্যাঁ, যারা আরও নতুন নতুন রেসিপি জানো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না, আমার কিন্তু নতুন রেসিপিগুলো করতে ভীষণ ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি রেসিপিটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।